সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা দেখতে পাচ্ছি পাথারিয়া বাজার কাঁচামালের ব্যবসায়ীরা হিমশিম খাচ্ছেন। টমেটো আগে বিক্রি হতো 100 টাকা, 80 টাকা, এখন বিক্রি হচ্ছে 3 কেজি 20 টাকা, 3 কেজি 20 টাকা। এখন দেখুন, লম্বা আলু যেটি আমরা দেখতে পাচ্ছি, সেটার দাম বাড়িয়ে গেছে। যেটা গোলা আলু, সেটা বিক্রি হচ্ছে 20 টাকা কেজি, কিন্তু এটা লম্বা আলু একে 30 টাকা কেজি বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।